সেদিন বদ্দিদি বলল আমি সব কিছু গুছিয়ে রাখি, আজকে আমার একটু অগোছালো জিনিসের নমুনাটা দেখো। এই পুজোর পরে আমি কিন্তু আমার এই ওয়ার্ড্রপটা একদমই গোছাতে টাইম পাইনি। এবার আমার গোছাতেই হবে মনে হচ্ছে, কারণ দেখলেই তো জাস্ট আলমারির দরজাটা খোলার সাথে সাথেই সব ঝুপঝুপিয়ে পড়লো। জানো, সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে সন্ধ্যে থেকে রাত অবধি আমার খুব ব্যস্ততায় কাটবে। কেন কাটবে সেটা বলছি। আমার তো দুটো বাবার বাড়ি, সেটা তো তোমরা জানো। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো দুটো বাবার বাড়ি, সেটা আবার কিভাবে সম্ভব। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছো তারা তো জানোই যে আমার বরপেটা রোডেও আরেকটা বাবার বাড়ি হয়েছে, যেখানে মা এসে গেছে। মা 2-3 দিন এখানে থাকবে। তো মায়ের সঙ্গে দেখা করতে সন্ধেবেলায় রেডি হয়ে নিলাম। যদিও যাচ্ছি মায়ের সঙ্গে দেখা করতে, তবু কিন্তু আমার মানে মনটা রয়েছে আমাদের পাড়ায়, কারণ আমাদের পাড়ায় হচ্ছে খুব সুন্দর একটা ফাংশন, ডান্সের ফাংশন। আর বোনের ফোনের অত্যাচারে আমি চলে এলাম। আর দেখো বাবাই কতটা খুশি আমার সঙ্গে দেখা করবে জন্য। আর এসে দেখি নীলাদ্রি আমাদের welcome করলো, আর বোন আর ভাই ওদিকে সন্ধ্যের চা রেডি করছে। আর যাকগে, আজকে বোনের হাতে চাটা দিয়েই সন্ধ্যেটা জমে যাবে। তারপর মার সঙ্গে দেখা করতে এসে গেলাম। অ্যাকচুয়ালি যখন গৃহপ্রবেশটা হলো তখন তো সব কিছু কমপ্লিট হয়েছিল না। তোমরা যারা আমার ব্লগ দেখছো প্রথম থেকে তারা তো জানোই সবটাই, আর যারা নতুন দেখছো তাদের বলছি এই বাড়িটা নতুন করে করা হয়েছে। যে বাড়িটা মানে কমপ্লিট হয়েছিল না, গৃহপ্রবেশের অনুষ্ঠানটা করে রাখা হয়েছিল। এবার কিন্তু সব রুমগুলো ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তাই মা এবার এসে সব কিছু ভালো করে গোছগাছ করে গেল, যাতে আমরা মাঝে মধ্যে সবাই মিলে এখানে আনন্দ ফুর্তি করতে পারি। সন্ধ্যের চাটা কিন্তু আজকে দেখো আমার বোন জামাই মানে নীলাদ্রি আমাদের সুন্দর করে চা রেডি করে এনে দিল। মানে এই ক কাপ চা বানাতে দেখলাম বোন, বড় ভাই, নীলাদ্রি সবাই লেগে পড়েছে। তারপর সেখানে একটু সময় থেকে মানে 1-1.5 ঘন্টা সেখানে কাটিয়ে তারপর চলে এলাম। আমাকে তো কোনোভাবেই আসতে দেবে না। তারপর চলে এলাম রেস্টুরেন্টে। তার কারণ রেস্টুরেন্টে আজকে আছে ত্রিনাথ ঠাকুরের মেলা বা কীর্তন। তো বেসিক্যালি আমাদের রেস্টুরেন্টটা রিনিউড করা হয়েছে, তার কারণ হচ্ছে অনেকটা মোটামুটি 6-7 বছর পুরানা হয়ে গেছিলো। এবার কিন্তু নতুন করে সব কিছু আবার ডেকোরেশন এবং অর্গানাইজ করা হয়েছে। তোমরা যদি নতুন লুকটায় নিজেদের পছন্দের খাবারগুলো মজা নিতে চাও, চলে এসো স্পাইসি বাইট রেস্টুরেন্টে। তারপর দেখো রেস্টুরেন্টে গিয়েও আমার মনটা আজকে স্থির ছিল না, কারণ আমার কিন্তু খুব পছন্দের ফাংশন হচ্ছে ডান্সের ফাংশন। আর তাই আমি রেস্টুরেন্টের মানে ছাদের থেকে কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও ডান্সের প্রোগ্রামগুলো দেখছিলাম। তারপর কীর্তন ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি কিন্তু চলে এলাম আবার ফাংশনে, আর ফাংশন দেখে নিলাম। আর খুব সুন্দর সুন্দর ডান্স করছিল সবাই, তোমরা একটু দেখে নাও।
আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দর ভাই।
দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো।
এখানে কিন্তু আমাদের বাড়ির সবাই আমরা প্রোগ্রাম দেখছিলাম, মানে যে যেখানে সিট পেয়েছি বসে গেছি। আর এখানে বসে বসে প্রোগ্রাম দেখছিলাম। এই বোনটার সঙ্গে বাবার দেখলাম ভালোই বন্ডিং হয়ে গেছে, দুজনে বেশ ভালোই গল্প করছিল। আর ওখানে দেখতেই পেলে সব ট্রফিগুলো রাখা ছিল। আজকে তাহলে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা এই ডান্সের প্রোগ্রামটা এনজয় করে আজকের ব্লগটা দেখে এন্ড করে দিও। আজকে চললাম, তোমরা সবাই ভালো থেকো।
कान्हा कान्हा तो से हृदय ना जोड़ूंगी।
भगवति हेशितिर्मर्दिनि रम्यकपर्दिनि शैल।
मैं गुड़िया चमके चूड़ी खनके लौंग मारे लश्कारे, हम हो गए तुम्हारे। रानी मोई मोहिनी बने बने नसी बागी बिलंग।